ভাই একটা সত্য কথা বলি ছেলের জীবনে সবচেয়ে বড় ব্যর্থতা কি জানেন যখন নিজের বাবা মা তার কারণে কষ্ট পায় আর সে বুঝতেই পারে না পিতা মাতা শুধু জন্মই দেননি আপনার প্রথম শিক্ষক প্রথম রক্ষক প্রথম ভালোবাসাও তারই রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেছেন বাবা জান্নাতের দরজাগুলোর মধ্যে মাঝের দরজা আর মায়ের পায়ের নিচে জান্নাত একজন ছেলের উপর পিতা মাতার প্রথম হক হলো তাদের প্রতি সম্মান মুখের সামনে রাগ করে কথা বলা তো দূরের কথা তাকে জোরে তাকানো নিষেধ দ্বিতীয় হক সেবা করা তারা বয়সে দুর্বল হলে ঠিক যেমন তারা আপনাকে ছোটবেলায় কোলে নিয়েছে আপনাকেও তাদের পাশে দাঁড়াতে হবে তৃতীয় হক তাদের জন্য দোয়া করা কারণ আমরা যত চেষ্টা করি তাদের অধিকার কখনো পূর্ণ হবে না চতুর্থ হক তাদের খরচ চালানো তারা যদি আপনার জন্য জীবন ভোর খেটে যেতে পারে আপনি কেন পারবেন না মনে রাখবেন যাদের বাবা মা জীবিত তাদের ঘরে তুতি জান্নাত দাঁড়িয়ে আছে যতদিন দরজা খোলা আছে ভেতরে ঢোকার চেষ্টা করেন ভাই